অবশেষে যা হওয়ার তাই হলো। কারা কর্তৃপক্ষ জেলের ভেতরের দলাদলি ভাঙার সিদ্ধান্ত নিল। কয়েদিরাও প্রতিশোধ পরায়ণ হয়ে উঠে পাল্টা আক্রমণ করল। ওমর সেদিনের গন্ডগোলে প্রাণ হারায়। ওই দিনই ওমরকে জেলখানায় মৃত অবস্থায় পাওয়া যায়।
বের হ। কি বলেছিলাম তোকে? তোকে বলেছিলাম বোঝাপড়া শেষ হয়নি।
আঙ্কেল, ওরা এই কারাগার আক্রমণ করবে। বাইরে থেকে খবরটা শুনে এলাম।
কি বলছে ওরা?
রামিজকে পেছনের দরজা দিয়ে ধরে নিয়ে এসো, ডিরেক্টরের নির্দেশ।
ওমর কোথায়?
দুরসুন ওমরের দিকে গেল, বলল আজ ওকে দেখে নেবে। তাড়াতাড়ি, সময় কম আঙ্কেল।
সমস্যা কি? তোর তো কোনো কথাই নেই। এটা দেখলেই কথা বলবি।
এইদিকে আঙ্কেল, এইদিকে।
কি ভাবিস নিজেকে? কে তুই? তোর এমন হাল করব যে আজকের পর থেকে তোকে কেউ চিনবে না। এমনকি তোর অন্ধ মাও তোকে আর চিনতে পারবে না। তোর এমন অবস্থা করেছি।
বলছি,
দাঁড়াও, ও কিছু বলবে।
আমি করেছিলাম,
কি করেছিলি?
ডাকাতি করেছিলাম। টাকাগুলো আমি লুকিয়েছি, মারবেন না। টাকা কোথায় আছে বলে দিচ্ছি, অনেক ধনী হবেন।
ঠিক আছে, বল।
শুধু আপনাকে, ওদের না।
বাহ ওমর, অবশেষে। খুব ভালো কথা। যাও, বল। কেন তুই মরে গেলি না?
তোর তো আমাকে ছাড়া চলছিলই না। আমার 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 দেরি হয়ে গেল আমার।
Good morning.
Good morning.
Good morning.
সবাই উঠে গিয়েছো? গত রাতে দেরিতে ঘুমিয়েছিলাম, কিছু কাগজপত্র চেক করছিলাম, দেখলেই মনটা ভরে যায়।
Good morning.
Good morning.
যা দেখার দেখে নাও, পরের সপ্তাহ থেকে কিন্তু স্কুল।
কি হবে এসব করে? তুমি হোটেলে আমার সাথে কাজ করতে পারো।
হোটেল চালানোর অনুমতি পেলাম না, এখন কিভাবে?
কিন্তু এটা তো অন্য কথা বলছে।
হ্যাঁ, অনুমতি পেয়ে গেছি।
আগে বলো তুমি আমাকে ভালোবাসো?
দাও।
বলো না ভালোবাসো।
হুম, বাসি, ভালোবাসি।
এটা পড়েছ? কারাগারে সংঘর্ষ, বেশ কিছু মানুষ মারা গেছে।
আরে তাতে কি, আমার কুকুরও এদের চেয়ে ভালো। আর তুমি চাইলে তোমাকে আর একটা এনে দেব।
আপনার কি মায়া দয়া নেই? আমি ভাবতেও পারছি না।
ওগুলোকে তোমার চেয়ে আমি বেশি ভালোবাসি, বুঝেছ? হুম হুম।
না না না,
আপু,
ঈশান, ঈশান কি হলো? ঈশান কি হলো বল?
ছাড়ো আমাকে, ছাড়ো আমাকে।
ঈশান,
কেন আমার হাতটা ধরলে না? কেন ধরলে না?
কেমন আছো বাবা? সাবধানে, আস্তে আস্তে। দেখো আমি কি এনেছি।
শান্ত হও বাবা, শান্ত হও। এখনই সব শক্তি খরচ করো না, যখন বাইরে যাবে তখন দরকার হবে। তুমি ঠিকই শুনেছ, তোমার এখন বাইরে যাওয়ার সময় হয়েছে। তুমি এখন মুক্ত। জেলখানায় খুব ক্ষতি হয়েছে, অনেকে মারা গেছে, সতেরো জন। ওদের মধ্যে তুমিও একজন। তোমাকে আর এক মৃত কয়েদিকে অচেনা লাগছিল। আমি বলেছি ওটা ওমরের ডেড বডি। অবশ্য তোমার জানার কথাও না, ওরা আমাদের চেয়ে অনেক খারাপ, অনেক। ওরা প্রথমে খুন করে, তারপর ক্ষমা করে। সাধারণ ক্ষমায় ওরা আমাদের এখনো বের হওয়ার অনুমতি দেয়নি, তবে ইসমাইলকে দিয়েছে, মানে তোমাকে। শান্ত হও বাবা, শান্ত হও। যতদিন এখানে আছো তোমার নাম ইসমাইল কারকমাজ। ওরা ওকে এমন ভাবে মেরেছিল যে ওকে চেনাই যাচ্ছিল না। এরপর আমি সুযোগ বুঝে ইসমাইলকে সাজিয়েছি ওমর, যাতে ওরা ভাবে ওমর মারা গেছে। আমি সব ব্যবস্থা করে দিয়েছি, হাসপাতালেও বলা আছে আগামী সপ্তাহেই মুক্তি পাবে তুমি। তুমি এই ট্যাটুর মানে জিজ্ঞেস করেছিলে না? এটাই আমাদের শেষ শিক্ষা। ট্যাটুতে লেখা আছে কে তুমি। এর মানে হচ্ছে তুমি আসলে তুমি নও।
রামিজ সব ব্যবস্থাই করে দিয়েছিল। হাসপাতাল থেকে ছাড়া পাওয়ার পর ওমর রামিজের দেয়া ক্লিনিকের ঠিকানা অনুযায়ী যোগাযোগ করে।
কি অবস্থা? উনি কেমন আছেন?
অনেকটাই ভালো।
আপনি খুব ভালো পেশেন্ট। আমরা যত্ন নিয়েই কাজটা করব। আমাদের খুব কাছের একজন অনুরোধ করেছেন আপনার জন্য। আপনার চেহারা শেষবারের মতো দেখে নিন। আমরা আরো সিদ্ধান্ত নিয়েছি আপনার ভোকাল কর্ডও বদলে দেব। চিন্তা করবেন না, এরপর আপনি নিজেকেই চিনতে পারবেন না।
তোমার বিশ্বাসঘাতকতার আট বছর পর জেলখানাতে ওমরের মৃত্যু হয়েছিল। এইশান নিঃসঙ্গতা নয়, ধারালো ছুরিও নয়। ওমর মরেছিল ঘৃণা করার জন্য, ওমর মরেছিল প্রতিশোধ নেওয়ার জন্য।
আমরা এখন অ্যানেস্থেশিয়া দেব। আপনার চোখ ধীরে ধীরে বন্ধ হয়ে যাবে। আমি দশ থেকে গোনা শুরু করব। দশ, নয়, আট, সাত, ছয়, পাঁচ, চার, তিন, দুই।
কি বলেছিল এইশান? তারা বলেছিল ভালোবাসা মৃত্যুর চেয়েও শক্তিশালী।
ধরো, আস্তে আস্তে, সাবধানে।
আস্তে আস্তে।
আসুন, এদিকে আসুন।
এখানে বসুন, এখানে বসুন। আপনার নাম কি বলুন? আপনার নাম?
আমার নাম আমার নাম
খারাপ লাগছে?
আপনি ঠিক আছেন?
আমার নাম কোনো এক সময় ওমর নামের একজন মানুষ ছিল। জেঙ্গিস এবং আলী ছিল তার প্রিয় বন্ধু। সে এইশান নামের একটি মেয়েকে ভালোবাসত, কিন্তু তারা ওমরের সাথে প্রতারণা করেছে। তারা ওর সবকিছু কেড়ে নিয়েছে, ওর পরিবার, ওর স্বপ্ন, ওর জীবন।
ওমর তোমাকে ভালোবেসে মরে গেল ঈশান। তার শেষ নিঃশ্বাসে তোমারই নাম ছিল। কিন্তু এখন ওমর নেই, এখন আমি আছি। আমার নাম এইযেল।